জন্য আইসাটা কিসের জন্য হল?
আর সেটা একটা পার্সোনাল ওটা কাগজপত্রের ব্যাপারে আছে, ওইটুকু তো দর্শকের সামনে কওয়া যায় না।
বাপ ধনটা বাপ ধন, এটা বাপ
আর আর একটা
আর আর একটা আইসের কারণ হচ্ছে ওই যে বুনুর আইবুড়ো ভাত হচ্ছে।
ধন, এটা শ্বশুর বাবা, এটা শ্বশুর বাবা।
এই যে বাবা মামা বাড়ি যাবে, এই যে। Hey guys, welcome back to my channel. Guys, শ্বশুর বাড়ি যাওয়া হচ্ছে আর বউয়েরও বাপের বাড়ির দরকার আছে বউয়ের। তো কি কি দরকার আছে?
মেলা দরকার আছে, খানিক ব্যাংকের সাথে দরকার আছে,
মেলা দরকার আছে। আরো
আরো কি বাড়ি যাই।
খানি লম্বা প্যান্ট পিন্ধি দিলে হবে।
গরম ইয়ে ফেলতে লাগা আমি খুলে দিল,
এরা
কম্বল দিবেন।
এই যে বাবা মামা বাড়ি যাবে,
রবেন
হ্যাঁ কালকে আসবো, অল্প দরকার আছে না,
কালকে আসবে।
যা যা যা
সন্ধ্যে লাগিবে।
তো গাইস যাওয়া হচ্ছে বিকালে, আর বিকালে বিকালে যাওয়া হচ্ছে, যেতে যেতে তো রাতে হয়ে যাবে কে, রাতের ভিডিওটা দেখবেন যে কি অবস্থা করে যাওয়া হচ্ছে। আর এই যে যাওয়া হচ্ছে, আর তাড়াহুড়ো করে বার হলে গাইস আজ যাবি, চাওয়াই খাবে, মানে কিছু দরকার আছে বউয়ের বাপের বাড়ি, তো কাগজপত্র কিছু জেরক্স ফেরক্স দিবা লাগবে, আর ওইটার জন্য যাওয়া হচ্ছে।
এইগুলো দাও, এইগুলো দাও তোমার
আর এই যে ক
কি কইন, বাপের বাড়ি যাই এখন সেলা দেখিবেন।
আর গাড়ি পাই না পাই দেখি তাও। আর তো গাইস গাড়ি বাসে আসি, গাড়ি আশীর্বাদ হচ্ছে না, এলাও ফোন তোলা যাবে না। তো গাইস শালীর আইভুরো ভাত আজি, তার জন্য আমার যাওয়া হচ্ছে শ্বশুর বাড়ি। আর দেখা যাক কতদূর কি হয়। আর এতক্ষণে হয়তো খাওয়া দাওয়া হয়ে গেছে আইবুড়ো ভাতে, তো দেখা যাক যেখানে আমি ভিডিও করবো করে। আর এই যে বাবাটা যাবে মামা বাড়ি। শোন পাপা, ও পাপা, মামা বাড়ি, মামা বাড়ি যাবো পাপা। এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে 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 এটা এই যে বাবা মামা বাড়ি যাবে, এই যে মামা বাড়ি, মামা বাড়ি যাবো।
কবে না লাগিছে।
কি বাবা মামা বাড়ি যাব, মামা বাড়ি। তো গাইস এই যে গাড়ি বাসে আছি, গাড়িটার বাবা ধরছি না, আর আছি এটা বসিয়ে।
ইয়ে বাসখান ছাড়ি দিছে, এলা গাড়ি বাচ্চা লোক।
হম বাস তো বাসত মুখ তো মুই যামে না, তিন চার অটোতে যাইম গাইস, আর বাসত মোর চললে অসহ্য লাগে। আর এই যে ইয়ার অবস্থা, মুই বাসত তো যাইমে না, মুই বাসত যাইমে না, ক তিন চার অটোতে যাবি। তো গাইস বউ বউ বলে বাসত যাবে, মুই তো যাবি না বাসত। ওই যে বাস আসবে হচ্ছে গাইস, দেখো একটা বাস এই যে আসবে হচ্ছে, কিন্তু মুই যাইম না। চল চল চল।
বাচ্চা মেয়ে
হ্যাঁ না তো গাইস এই যে শ্বশুর বাড়ি আইসা হইল, আর এই যে লাগাইছে শালি দুটা। তো গাইস শ্বশুর বাড়ি আইসার একটাই কারণ, তো বুনুটার বিয়ে লাগছে মোর শালির আইবুড়ো ভাত বলে কি খবর করছে আসছি। আর এই যে আর বিয়েও লাগছে। তো ক
কি গো ভালো,
কেমন আছিস ক? তো ভালো আছে গাইস। আর মোর শালির বিয়ে লাগছে, আশীর্বাদ করবেন সবাই যেন ভালো ভালো হয় বিয়েটা, যাতে আর পানি না হয়। ঘর বসে বিয়ে লাগছে গাইস, আর ঘর বসে বিয়ে যেহেতু ঠিক হচ্ছে, যাতে আশীর্বাদ করবেন যাতে পানি ঠানি না আসে আর কি। আর এই যে ক বুনু কেমন আছিস ক?
সবাই ভালো, খুব ভালো।
আর এই যে খালি ফোন করে ডাকায় গাইস, বুঝছো, মানে আইসোকে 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 আর কি। আচ্ছি এই লাইব্রেরি বা টাইব্রেরি এলে আমার কোনো খোঁজ খবর নাই, আপাতত চা টা খালু, এটা ভিডিও করবো পাং নাই। এই যে গাইস দেখো বাবুক ধরি আছে।
বাবু
কি রে পাপ্পা, মামা বাড়ি কেমন ভাল লাগে?
মামা বাড়ি ভালো
ভাল লাগে পাপা, মামা বাড়ি ভাল লাগে?
তো ভাল লাগবে তো কি, কত লোক আছে।
হ্যাঁ
মামি দেখেছে মামি,
এই যে পাপ্পা
এই যে বাবা
দেখো কি করবো, গল্প শুরু হচ্ছে। এই কি শোনাই, মা তো কার কলা নিছে, ভাইক নিছে, তোক তো নিবে না বল, তোক তো নিবে না বল। হ্যাঁ এলা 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 এলা
ভাই কলে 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 কলে।
এ ভাই ভাই চুমুতে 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 আদর দে।
পাপি দে ভাই, পাপি দে, শোনা, পাপি দে, পাপি দে, পাপি দে, পাপি দে, দিবে না।
মামা বাড়িছে না?
হম মামা বাড়ি যাচ্ছে গাইস দেখো। ও কেমন কেমন আসে, কেমন পাওয়া হচ্ছে
আছে আছে আছে।
হুম
কিসের জন্য আসে আইসাটা কিসের জন্য হল?
আর সেটা একটা পার্সোনাল ওটা কাগজপাতির ব্যাপারে আছে, ওইটুকু তো দর্শকের সামনে কোয়া যায় না।
বাপ ধনটা বাপ ধন, এটা বাপ
আর আর একটা
আর আর একটা আইসের কারণ হচ্ছে ওই যে বুনুর আইবুড়ো ভাত হচ্ছে
ধন, এটা শ্বশুর বাবা, এটা শ্বশুর বাবা, এটা জামাই
হুম
বোন, তো মানে পার্সোনাল কাজের জন্য আইসে হচ্ছে, এইটার জন্য মানে দুইটাই একসাথে।
খাওয়া, জামাই খাওয়া হবে, এবার জামাই খাওয়া হবে,
তা বুনুর বিয়েটা কত দিনে?
কয় তারিখে তো বৈশাখের উনত্রিশ, উনত্রিশ তারিখ তো
বাবা এটা জামাই খাওয়া হবে, জামাই
আইবুড়ো ভাতটা হয়ে গেছে।
আমার বাড়ির দিল আইবুড়ো ভাত, কায় কায় আরো দিবে, খাওয়া মানে খেয়ে বেড়ে যাচ্ছে ওর বিয়ের আইবুড়ো ভাত।
জামাই
হুম আর আমার সেই গাইস ভিডিও করবা চালি তো হয়ে গেছে যেহেতু, আর ওগুলা
জামাই খাওয়া হবে। হ্যাঁ হয়ে গেছে,
দুপুরেতে।
সবকিছু দুপুরে তো হয়ে গেছে আইবুড়ো ভাতের মানে নিয়ম কানুন গুলা, তো ওগুলা দেখা পাং নাই, তার জন্য খুব দুঃখিত।
তো জাম্বুক সাজা লেগেছে।